আল্লাহর অলি দাঁড়িয়ে গেলেন বুঝর্গ আলেম দাঁড়িয়ে গেলেন কে রে এত সুন্দর করে কোরআন একা হেঁটে যাই কার কণ্ঠে সুন্দর কোরআন তেলাওয়াত শোনা যায় আল্লাহর ওলি দাঁড়িয়ে গিয়েছেন খুঁজতে লাগলেন কে যেন কোরআন তিলাওয়াত করে যায় কুস্তি কুস্তে তিনি কোথাও পেলেন না কাউকে খুঁজে পেলেন না একটা গুরুস্থান খুঁজে দেখা যায় কোনো মানুষ নাই আল্লাহর বলে চক্ষু বন্ধ করলেন মোরা খাবায় বসে গেলেন মোরা খাবায় কাস গেল তিনি দেখতে পেলেন একজন ব্যক্তি কবরের ভিতরে বসে বসে কবরের ভিতরে কোরআন তেলাওয়াত করে যায় আল্লাহ একবার জোরে তিনি জানতে চাইলেন কবর থেকে জবাব তিনি জানতে চাইলেন তুমি এখানে বসে বসে কোরআন তেলাওয়াত করার কারণ কি আল্লাহর গোলাম জবাব দিচ্ছে বাইরে আমি পৃথিবীতে ছিলাম একজন কোরআনের হাফেজ পৃথিবীতে কোরআনের সঙ্গে আমার বড় সম্পর্ক ছিল মানুষ পুরা বৎসরে এক খতম কোরআন তেলাওয়াত করতে পারত না আর আমি প্রতিদিন দুই খতম কোরআন তেলাওয়াত না করে ঘুমাই না রাগকে নেতা বললেন আর একটু জোরে বলা লাগবে সোম আর আরো জোরে বলেন দুই ختم কোরআন প্রতিদিন এই ভাবে আমার চলতে লাগলো আমি আল্লাহর কাছে দুনিয়ায় জীবিত থাকতে দোয়া করে বলেছি আল্লাহ আমি যদি ইন্তিকাল করে কবরে চলে যাই তোমার কাছে আমি কিছুই জানতে চাইব না কোন জিনিস চাইব না আয় আল্লাহ তাআলা তুমি শুধুমাত্র কেবলমাত্র আমাকে দুনিয়ায় যেভাবে কোরআন তেলাওয়াতের সুযোগ দিয়েছ কবরেও তুমি আমাকে কোরআন তেলাওয়াতের সুযোগ দিবা আল্লাহর ওলিতে জানতে চাইলেন গোলাম কী বলতে চাও বলো গোলাম বলছে আল্লাহর ওলি আমি অন্তকাল করে কবরে এসেছি আমার কাছে জানতে চাওয়া হয়েছে তুমি কি চাও আমি আবার জীবনে বেঁচে থাকবার আমি আর কিছুই চাই না আমি এই কবরের ভিতরে তেলাওয়াত করতে চাই এইভাবে কোরআন তেলাওয়াত করে যাই অনেক দিন থেকে কোরআন তেলাওয়াত করে যাচ্ছি পর্যন্ত কোরআন তিলছি কম পক্ষে পাঁচ থেকে আট হাজার খতম আরো জুড়ে পড়েন পাঁচ থেকে আট হাজার খতম কবরের ভিতরে আমি তেলাবত করতেছি এভাবেই আমার দিন চলে যায় আল্লাহর অলি কথাগুলো শোনা মাত্র দাঁড়িয়ে বললেন আল্লাহ একবার বলেন বলার সাথে সাথে কবরের ভিতরের ব্যক্তি কান্নায় ভেঙে পড়েছে ডাক দিয়ে বলেছে আল্লাহর আপনার বছর কোরআন তেলাওয়াত করেছি ওই তিলাওয়াত আপনি নিয়ে নেন আর আপনার ওই এক সেকেন্ডের সুবাহ আল্লাহর সোহাব আমাকে দিয়ে দেন আল্লাহর ওলি জানতে চাইলেন যুবকরে তুমি আট হাজার বছরের কোরআন তিলাওয়াতের কোরআন তেলাওয়াত আমাকে দিয়ে দিতে চাও আর আমার এক সেকেন্ডের সুবহান আল্লাহ নিয়ে নিতে চাও কারণ কি জানতে চাই যুবক জবাব দিচ্ছে আল্লাহর ওলি কবরের ভিতরে দীর্ঘদিন থেকে পাঁচ থেকে আট হাজার বছর কোরআন তেলা পাঁচ থেকে আট হাজার খতম কোরআন তেলাবাদ করেছি এক পয়সার স্বভাব সব হয় নাই আর আপনি যে একবার সুহান আল্লাহ বলেছেন আমার আট হাজার আমার আট হাজার কত কোরআন তিলাওতের চাইতে এক কোটি গুণ বেশি সোয়াবের মালিক হয়ে গিয়েছে আমি আপনি বেঁচে আছি এখনো আমলের জগতে এর অর্থ হলো চাইলে আমল করতে পারি কি পারি না আপনার সাথে কথা বলেন পারে কি পারি না আর খবর থেকে যেই জগৎ শুরু হবে এই জগৎ হচ্ছে প্রতিদানের জগৎ এখানে আমলের আর সুযোগ নাই যা এখানে করছি তা এখানেই পাবো এবং এখানে কে কি করতেছি তো আমরা জানি যা করছি ওখানে তা পাবো কোন সন্দেহ নাই আল্লাহ বলছেন ওত্ত কুয় অমন্তুর যাও না ফিহিল আল্লাহ সম্মত ওয়াফাকুল্ল নফসিমা কাসাবত অ হুমলা ইসলামুল ও কুই অমানন্তর যাও না তোমরা ভয় করো ওই দিনকে যেদিন আমার কাছে তোমরা ফিরে আসবে সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত উহুম লা ইউズলামুন পরিমাণ সকল কাজের হিসাব আমার কাছে দিতে হবে আমি কোন জুলুম করব না যে যা করছো তা ওই দিন তাই পাইবা ওরা অনেক জায়গায় বলছেন ফামায়্যি আমাল মিস্কাল দাররাতিন খায়রান ইয়ার ওয়মান ইয়ামাল মিস্কালা দাররাতিন সরিষার দানা পরিমাণ ভালো কাজ করলেও আমার কাছে হিসাব দিবে আমি হিসাব নিব সরিষার দানা পরিমাণ খারাপ কাজ করলেও হিসাব আমি নিব তুমি হিসাব দিবে আল্লাহু আমার কথা বুঝছেন না চিন্তা করেন আমি আপনি কি করতেছি চক্কু বন্ধ করে একটু চিন্তা করেন কথাগুলো তো বলি এগুলা তো মনেই থাকে না আপনাদের ভুলে যান এই জন্য এই জগৎ কোন জগৎ আমাকে সবাই বলতে হবে কিন্তু আমলের জগৎ কি জগৎ চাইলে আমল করতে পারি না চাইলে গোনা করতে পারি না শয়তানি করতে পারি না চাইলে আগুন লাগাইতে পারি না আগুন নিবাইতেও পারি বলেন না পারি তো বলবেন আগুন লাগাইতেও পারি নিবাইতে পারি এখন বলেন আমরা আগুন নিবাই না লাগাই সবাই বলেন না কারো দোকানে আগুন লাগাই কারো কলিজে আগুন লাগাই কারো জিন্দিগিতে আগুন লাগাই কারো পুরো লাইফ শুদ্ধ আগুন লাগাই দিই এটাই আমাদের কাজ ঠিক না আগুন বলতে শুধুই ওই যে আগুন মেসের কাঠির আগুন না পুরা লাইফের আগুন ঠিক না বলেন আমরা শুধু লাগাইতে জানি নিবাইতে জানি আমার মুসলমান বন্ধুগণ কথাগুলো দিল দিয়ে শুনেন কি বলতে চাই এই দুনিয়ার জমিনে একজন বড় আল্লাহর বুজুর্গ আলেম চলার পথে চলার পথে তিনি একটা কবরস্থানের কাছে দিয়ে গরুস্থানের পাশে দিয়ে চলে যাচ্ছেন একজন আল্লাহর বুজুর্গ আলিম যাওয়ার সময় তিনি শুনতে পান কবরের কাছ থেকে শুনতে পান কবরের ভিতর থেকে কে যেন তেলাওয়াত করে আল্লাহর অলি দাঁড়িয়ে গেলেন আলেম দাঁড়িয়ে গেলেন কেরে রে এত সুন্দর করে কোরআন একা হেঁটে যাই কার কণ্ঠে এত সুন্দর কোরআন তেলাওয়াত শোনা যায় আল্লাহর ওলি দাঁড়িয়ে গিয়েছেন খুঁজতে লাগলেন কে যেন কোরআন তেলাওয়াত করে যায় খুঁজতে খুঁজতে তিনি কোথাও পেলেন না কাউকে খুঁজে পেলেন না একটা গুরু স্থান খুঁজে দেখা যায় কোনো মানুষ নাই আল্লাহর বলে চক্ষু বন্ধ করলেন মোরা আখাবায় বসে গেলেন মোরা খাবায় কাশ গেল তিনি দেখতে পেলেন একজন ব্যক্তি কবরের ভিতরে বসে বসে কবরের ভিতরে কোরআন তেলাওয়াত করে যায় আল্লাহ একবার জোরে তিনি জানতে চাইলেন কবর থেকে জবাব তিনি জানতে চাইলেন তুমি এখানে বসে বসে কোরআন তেলাওয়াত করার কারণ কি আল্লাহর গোলাম জবাব দিচ্ছে বাইরে আমি পৃথিবীতে ছিলাম একজন কোরআনের হাফেজ পৃথিবীতে কোরআনের সঙ্গে আমার বড় সম্পর্ক ছিল মানুষ পুরা বৎসরে এক খতম কোরআন তেলাওয়াত করতে পারত না আর আমি প্রতিদিন দুই খতম কোরআন তেলাওয়াত না করে ঘুমাই না রাঙ্গলে তো আজকে বললেন আর জোরে বলে লাগবে সুবহানাল্লাহ আর ওজরে পড়েন দুই খতম কোরআন প্রতিদিন এই আমার চলতে লাগলো আমি আল্লাহর কাছে দুনিয়ায় জীবিত থাকতে দোয়া করে বলেছি আল্লাহ আমি যদি ইন্তিকাল করে কবরে চলে যাই তোমার কাছে আমি কিছুই জানতে চাইব না কোন জিনিস চাইব না আয় আল্লাহ তাআলা তুমি শুধুমাত্র কেবলমাত্র আমাকে দুনিয়ায় যেভাবে কোরআন তেলাওয়াতের সুযোগ দিয়েছ কবরেও তুমি আমাকে কোরআন তেলাওয়াতের সুযোগ দিবা আল্লাহর ওলি জানতে চাইলেন গোলাম কী বলতে চাও বলো গোলাম বলছে আল্লাহর ওলি আমি انتقال করে কবরে এসেছি আমার কাছে জানতে চাওয়া হয়েছে তুমি কি চাও আমি আবার জীবনে বেঁচে থাকবার আমি আর কিছুই চাই না আমি এই কবরের ভিতরে তেলাওয়াত করতে চাই এইভাবে কোরআন তেলাওয়াত করে যাই অনেক দিন থেকে কোরআন তেলাওয়াত করে যাচ্ছি আজ পর্যন্ত কোরআন তিলাওয়াত করেছি কমপক্ষে পাঁচ থেকে আট হাজার খতম আরো জুড়ে পড়েন পাঁচ থেকে আট হাজার খতম কোরআন কবরের ভিতরে আমি তেলাবত করতেছি এভাবেই আমার দিন চলে যায় আল্লাহর অলি কথাগুলো শোনা মাত্র দাঁড়িয়ে বললেন সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলেন সুবহান আল্লাহ বলার সাথে সাথে কবরের ভিতরের ব্যক্তি কান্নায় ভেঙে পড়েছে ডাক দিয়ে বলেছে আল্লাহর আপনার আমি বছর কোরআন তিলাওয়াত গুলা আপনি নিয়ে নেন আর আপনার ওই এক সেকেন্ডের সুবহান আমাকে দিয়ে দেন আল্লাহর ওলি জানতে চাইলেন যুবক তুমি আট হাজার বছরের কোরআন তিলাওয়াতের কোরআন তেলাওয়াত আমাকে দিয়ে দিতে চাও আর আমার এক সেকেন্ডের সুবহান আল্লাহ নিয়ে নিতে চাও কারণ কি জানতে চাই যুবক জবাব দিচ্ছে আল্লাহর ওলি কবরের ভিতরে দীর্ঘদিন থেকে পাঁচ থেকে আট হাজার বছর কোরআন তেলা পাঁচ থেকে আট হাজার খতম কোরআন তেলাবাদ করেছি এক পয়সারও স্বভাব সব হয় নাই আর আপনি যে একবার সুবহান আল্লাহ বলেছেন আমার আট হাজার আমার আট হাজার ক্ষত কোরআন চাইতে এক কোটি গুণ বেশি সবের মালিক হয়ে গিয়েছে কারণ আপনি দুনিয়ায় জিন্দা আপনি শ্বাস ফেললে সোয়াব আর আমি কবরে আমি সেজদা দিলেও সোয়াব নাই তিলাবত করলে সোয়াব নাই কারণ কবরের জগৎ সোয়াবের জগৎ নয় আমলের জগৎ নয় প্রতিদানের জগৎ আর আপনি যেই জগতে আছেন সোয়াবের জগৎ আমি আট হাজার কোরআন খতম করে যেই সোয়াব পাই নাই আপনি একবার সুহান আল্লাহ বলে তার চাইতে কোটি গুণ বেশি সোয়াব পেয়েছেন সুতরাং এখনো আমি আপনি বেঁচে আছি এখনো চাইলে আজও চাইলে জাহান নামের দরওয়াজা গুলাকে বন্ধ করে আজও চাইলে নিজেরই চায় আমরা আল্লাহর কাছে চেয়ে জান্নাতের দরওয়াজা বলে নিতে পারে কোন ঠেকে না ঠেকে না বলেন কিন্তু আমরা প্রতিনিয়ত জান্নাতের দরজা বন্ধ করি চলছি আমরা আপনারা বুঝি জান্নাতের দরজা শুধু বন্ধ করে চলছে খারাপ পথেই চলছে জানি না কার গুণা কাকে কোন জায়গা পর্যন্ত নিয়ে যায় কোন জায়গা পর্যন্ত আপনাকে আমাকে নিয়ে যায় আমার বন্ধুগণ কথাগুলো দিল দিকে শোনেন জন্য আবারও বলছি আপনার অন্তরে যদি কোনোভাবে আপনার অন্তর যদি শক্ত হয়ে যায় আপনার দিল যদি শক্ত হয়ে যায় আপনার দিল যদি দুনিয়ার মধ্যে ডুবে পড়ে যায় আপনার দিল যদি দুনিয়ার পিছনে ছুটে চলে আপনার মনে যদি শুধু শয়তানি আর না ফরমানি থাকে আপনি মাঝে মাঝে কবর জিয়ারত করে আসবেন কবরের কাছে যাবেন কবরের কাছে গেলেই বুঝতে পারবেন একা একা যাবেন গভীর রাত্রে যাবেন বুঝতে পারবেন কবরের কাছে গেলে আপনার চাইতে কত পাওয়ারফুল শক্তিমান মানুষ পড়ে আছে হাত নাড়াতে পারে না কবরের মাটি গোলাও সরাতে পারে না আজ আপনার জমান আছে শয়তানি করার সুযোগ আছে আপনি আমিও যদি মরে যাই আমাদের কবরের উপর দিয়া কত গুঁড়া গাদা হাঁটবে প্রস্রাব করবে আমরাও সরাতে পারব না ঠিক কিনা বলেন এই আমার বন্ধুকে রসুল বলেছেন তোমরা মাঝে মাঝে খবর জিয়ারত কর কেননা এটি তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিবে অন্য হাদিসে রসুল বলেছেন তোমরা কবর জিয়ারত করো কেননা এটি তোমাদের আখেরাতের কথাকে বারবার স্মরণ করিয়ে দিবে দুনিয়ার কিছু ভয় দুনিয়ার কিছু লোভ লালসা তোমাদের ভিতর থেকে চলে যাবে গিয়া দেখো কত বড় বড় ফয়লাওয়ান যার একটা আঙ্গুলে হেলনে গোটা দুনিয়া চলত। সেও কবরে পড়ে আছে কবর ভেঙে গিয়েছে কত কবর মাটি পড়ে গিয়ে পানি ঢুকে গিয়েছে কেউ দেখবার মতো নাই তুমিও মরে যাব আমি মরে যাব কোন জায়গায় কার খবর হবে হয়তো কেউ আমাদের কেউ দেখবার মতো থাকবে না কেন বলেন এই জন্য মনোযোগ দিয়ে শুনেন দুনিয়ার জমিনে আমাদের কি কি করা লাগবে শেখ ইবনু সৈমিন রাহমাতুল্লাহ আলাহি বলেন যখন তোমার হৃদয় উদাসীন হয়ে যাবে তোমার আত্মা দুনিয়ার জন্য মিশে যাবে তখন তুমি মাঝে মাঝে কবরের কাছে যাও এবং সেই মানুষগুলাকে নিয়ে চিন্তা ভাবনা করো যারা গতকালও তোমার মতোই এই জমিনের উপরে ছিল আজ তারা নাই একটা বার বেইলুরের কাছে যাও গিয়ে দেখো কালকে যারা গতকালকে বাই বন্ধুরে নিয়া এখানে সবাই যা আড্ডা মারার জন্য যায় ছেলে পেলেরা যায় ওখানে খাওয়ার জন্য যায় কাচ্ছি খাওয়ার জন্য যায় সবাই তো ওই গুলাতে ওই বিল্ডিং গুলাতে খাওয়ার জন্যই যাইত সবাই বন্ধু বন্ধুব নিয়ে খাইতেছিল কত আড্ডা মারতে ছিল কত হয়তো পানির বোতলে চুমুক লাগিয়েছিল ওই সময় আজরাইল চলে এসেছে কত ভাই বিদেশে যাবে তার পাসপোর্ট রেডি ভিসাও ঠিক হয়ে গিয়েছে মরে গিয়েছে বোঝা গেল আসবে আসবে কখনো বলে না ঠিক কাউকে এই জন্য দুনিয়ার জমিনে আমাদেরকে চলার পথে মদকে স্মরণ রাখতে হবে তো ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ আরো জোরে বলেন না ইনশাআল্লাহ মত মরে থাকবে তো আমরা এই পৃথিবীতে যা করি সব বাঁচার জন্য কার জন্য এখানে একজন আছেন নিজে আনা আমি যা করতেছি মরার জন্যে হ্যাঁ কেউ আছেন একজন যে আমি হে আল্লাহর অলি আমি যা করি মরার জন্য। নাই সব আল্লাহর কুতুব সব বাঁচার জন্য অসুস্থ হলেই ডাক্তারে যান কি জন্য বাঁচার জন্য সুস্থতা মানে কারো বাচ্চা দেখে কয়েকদিন কোন ঔষধে কাজ হচ্ছে না হুজুরের কাছে যান হুজুর আমার তো কিছু হইতেছে না একটু দোয়া বলি কি বলে একটু বাইচা থাকি ভালো করে সবই তো বাঁচতে চাই মানে রাগবেনি পৃথিবীতে বাঁচতে পারবো চাইলে পারবো পারবো না আজ না হয় কাল আপনাকে আমাকে মরা লাগবেই কি নিয়ে হাজির হবেন আল্লাহর কাছে কি আছে কি আছে যেটা নিয়ে রবের সামনে হাজির